ওকে, তাহলে আমরা শুরু করছি আজকের meditation. ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। সুপ্রভাত উপস্থিত সুধীবৃন্দ, যারা অনলাইনে দেখছেন সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানাই। meditation যে বিষয়টি, meditation বিষয়টি একটি অতি উচ্চ ধাপ। এটির বাংলা হচ্ছে ধ্যান। মেডিটেশনের বাংলা হচ্ছে ধ্যান। আমাদের ভারতীয় যে সংস্কৃতি, এখানে পতঞ্জলি ঋষি বলে এই মনের উপর যিনি আবিষ্কার করেছেন, সফল হয়েছেন। ভারতীয় সংস্কৃতিতে আমাদের শাস্ত্রে আমরা দেখি পতঞ্জলি বলে একজন ঋষি ছিলেন। বিজ্ঞানের যেমন বিভিন্ন আবিষ্কার বিভিন্ন সায়েন্টিস্ট, বিভিন্ন বিজ্ঞানী করে থাকেন, সেরকম আমাদের মনের উপর যে নিয়ন্ত্রণ, মনের উপর যে আধিপত্য, মনের যে বিজ্ঞান, এটা নিয়ে যিনি গবেষণা করেছেন উনি হচ্ছেন ঋষি পতঞ্জলি। এই ঋষি পতঞ্জলি এই মনের বিজ্ঞান যে আবিষ্কার করেছেন, মনের কতগুলি ধাপ উনি এই মনঃসংযোগ, concentration, meditation, এই যে নামে আমরা জানি, শুনছি, শিখছি বিভিন্ন দিন বিভিন্ন কোচেদের কাছ থেকে, এটার কয়েকটি বিষয় উনি বলেন। যেমন আমরা বুদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গ শুনেছি, সেই রকম এই মনের উপরে যিনি গবেষণা করে সফল হয়েছেন ঋষি পতঞ্জলি, উনি অষ্টাঙ্গিক মার্গের মতো আটটি পথ, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধারণা, ধ্যান, সমাধি। এই ধ্যান যেটা, এটাকে বলা হয় ইংরেজিতে meditation. ওর পরের ধাপ সমাধি, সমাধিতে যাওয়ার আগের ধাপ, এটা খুব উচ্চ ধাপ। কিন্তু তার আগে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এই যে মনটাকে নিয়ন্ত্রণ করার বিভিন্ন ধাপ রয়েছে। প্রথম যে যম নিয়ম যে ধাপগুলো, এইখানটাতে মনটাকে যেভাবে আমরা বশীভূত করার চেষ্টা করি, এটাকে ইংরেজিতে বলা হয় concentration. কনসেন্ট্রেশনের বাংলা হচ্ছে মনঃসংযোগ। এটা meditation যে ধ্যান, তার অনেক নিচের ধাপ। meditation ধ্যান অনেক উচ্চ স্তরের ভাব। সেটা যাওয়ার আগে, ওইভাবে মনকে নিয়ে যাওয়ার আগে আমাকে এই মনঃসংযোগ, concentration, এটা শিখতে হবে, মনকে বশীভূত করা শিখতে হবে। এই যে মনকে বশীভূত করা, নিয়ন্ত্রিত করা, concentrate করা, এই যে বিষয়গুলো আমরা আলোচনা করব আজকের এই ক্লাসে। তাহলে মন বিষয়টা কি, এটা আমাদের আগে একটু জেনে নিতে হবে যে মন আসলে কি। মনটাকে তো আমরা চোখে দেখতে পাই না, আমরা সাধারণভাবে জানি যে দেহ মন, আর একটা আছে হৃদয়, কেউ কেউ বলেন আত্মা। দেহ মন আত্মা, দেহ মন হৃদয়, বোঝার সুবিধার জন্য। আত্মাটাকে তো আমরা বুঝতে পারি না, অনুভবের বিষয়, হৃদয় দিয়ে অনুভব করা হয়, সেজন্য দেহ মন আর হৃদয় বলা হয় সহজ করে বোঝানোর জন্য। আমাদের শাস্ত্রে, প্রাচীন সংস্কৃতিতে এগুলো আছে। এইবারে দেহের ব্যায়াম, দেহের পুষ্টি, এটা আমরা নিয়মিত চর্চা করি। দেহ কিভাবে ভালো থাকবে, দেহের ব্যায়াম, এবং দেহকে আমরা পুষ্টিকর খাবার দিচ্ছি যাতে আমাদের দেহ ভালো থাকে। কিন্তু এই যে মন, এটার বিষয়ে চর্চা তেমন হয় না, শেখানো হয় না। আজকাল স্কুলে কলেজে ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের এই মনঃসংযোগ, concentration বিষয়টা শেখানো হয় না। কিন্তু এই মনঃসংযোগ, concentration, এটা আমাদের শেখা খুব দরকার। কেন দরকার সেটা আমি আলোচনা করব। তার আগে জেনে নিই যে মনটা কি। মন এমন একটা বস্তু, এমন একটা জিনিস যেটা আমাদের মধ্যে রয়েছে, দেহের অতিরিক্ত জিনিস। দেহটা আমরা স্পর্শ করতে পারছি, দেখতে পাচ্ছি, মনটাকে দেখতে পাচ্ছি না, স্পর্শ করতে পারছি না, কিন্তু মন বলে যে একটা কিছু আছে, এটা আমরা অনুভব করতে পারি। যেমন ধরুন আজকে মন খারাপ, মন ভালো নেই, এই যে কথাগুলো আমরা বলি, তাহলে মন বলে একটা কিছু আছে যেখানে আমার সুখ দুঃখ হাসি কান্না অনুভব হচ্ছে। যেমন ধরুন বাতাস বইছে, আমরা কি বাতাসকে দেখতে পাই? বাতাসকে কি ধরতে পারি? পারি না, কিন্তু বাতাস বইছে, এটা আমাদের স্কিনে একটা অনুভূতি হয়। সেই রকম মন একটা বিষয় রয়েছে, এটা আমরা বুঝতে পারি। কিন্তু এই মন, এর স্বভাবটা খুব চঞ্চল, একে বশীভূত করা, একাগ্র করা, সংযত করা, এটা খুব কষ্ট। আর এই মনের প্রচন্ড শক্তি, মন প্রচন্ড গতিশীল, শব্দের বেগ আলোর বেগের থেকেও গতিশীল। এক্ষুনি আমি এখানে বসে আছি, আমি মনে মনে ভাবছি খড়গপুরে গৌতমবাবু ল্যাপটপে একটা মিউজিক দিয়েছিল, মিউজিকটা আবার কি জানি বন্ধ হয়ে গেল, আবার হয়তো মিউজিক দেওয়ার চেষ্টা করছি। মানে আমি চোখ বন্ধ করে ভাবলেই আমার মনটা খড়গপুরে গৌতমবাবু সেন্টারে চলে যাচ্ছে। আবার দিল্লিতে আমাদের সিনিয়র স্যারেরা এই আলোচনা আড়ালে থেকে শুনছে কিনা দেখতে পাচ্ছি না, কিন্তু চোখ বন্ধ করলে মনটা দেখতে পাবে। মন প্রচন্ড গতিশীল, আর মনের শক্তি মনের শক্তি প্রচন্ড শক্তি। আমি একটা উদাহরণ দিই, যেমন ধরুন সূর্যের তাপ প্রচুর, এখন রোদে বেরোলেই বুঝতে পারি, রোদে না বেরোলেও রুমের মধ্যে থাকলেও বুঝতে পারি, চব্বিশ ঘন্টা পাখা চালিয়ে রাখতে হচ্ছে। কেন না মন বুঝতে পারছে, শরীর বুঝতে পারছে উত্তাপ, শরীর বুঝতে পারছে উত্তাপ, মনে খুব কষ্ট হচ্ছে, আহ কি গরম অনুভূতি হচ্ছে, আর শরীর উত্তাপটা বুঝতে পারছে। এই যে বিষয়টা, শরীরে আমরা গরম অনুভব করছি, মন বলছে আহ খুব তাপ, খুব উত্তাপ। এই যে অনুভূতি, এই যে সূর্যের যে তাপ, এটা ছড়িয়ে আছে। এই আমরা সূর্যের এই যে ছড়িয়ে থাকা রশ্মি, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। কিন্তু এই সূর্যের রশ্মি আগুন জ্বালিয়ে দিতে পারে। এটা কে বলছে? বিজ্ঞান বলছে। আচ্ছা, বিজ্ঞানের যারা ছাত্র একটু পরীক্ষা করে দেখি তো, সূর্যের প্রচুর তেজ, প্রচুর শক্তি, সূর্যের যে আলো পড়ছে আমরা দেখছি চারদিকে, এটা আগুন জ্বালিয়ে দিতে পারে। একটা টেস্ট করলে কেমন হয়? বিজ্ঞানের ছাত্র একটা কাগজের উপর একটা লেন্স ধরছে, উপরে সূর্য আছে, মাঝখানে একটা লেন্স, নিচে কাগজ আছে। ওই সূর্যের ছড়িয়ে ছিটিয়ে থাকা রশ্মিগুলোকে লেন্সের মাধ্যমে ফোকাস করে বিন্দু করে কাগজের উপরে ফেললে দেখা যাচ্ছে কাগজটার উপর আগুন জ্বলছে, কাগজটা পুড়ে যাচ্ছে। তাহলে সূর্যের ছড়িয়ে থাকা রশ্মিগুলোকে যদি কেন্দ্রীভূত করা হয়, একত্রিত করা হয়, করে একটা জায়গায় ফেলা হয়, তাহলে সূর্যের ওই যে আগুন জ্বালানোর শক্তি আমরা ব্যবহার করতে পারি, দেখতে পারি। সেই রকম মনের প্রচন্ড শক্তি, মন প্রচন্ড গতিশীল, মন এই যে ছড়িয়ে আছে চারদিকে, এটাকে যদি আমরা একীভূত কেন্দ্রীভূত করতে পারি, মনের শক্তিটাকে যদি কাজে লাগাতে পারি, একটা বিষয় নির্দিষ্ট করতে পারি, concentrate করতে পারি, একাগ্র করতে পারি কিছু সময়ের জন্যে, তাহলে কিন্তু মনের ওই অফুরন্ত শক্তি দিয়ে আমাদের অনেক উপকার হবে। বিশেষ করে যারা পড়াশোনার ছাত্র, পড়াশোনাটুকু ভালো করে করতে পারবেন। যিনি মা রান্না করছেন, উনি রান্নার সময় যদি মনটা পুরোপুরি concentrate করেন, একত্রিত করেন, তাহলে খুব ভালো রান্না করতে পারবেন। আবার যিনি প্রিন্টিং করছেন, ছবি আঁকছেন, ওই সময়টার জন্য মনের সমস্ত শক্তিটা যদি ওই কাজের মধ্যে দেন, ওই কাজটা খুব ভালো করে করতে পারবেন। তাহলে মন বলে একটা বস্তু আমাদের মধ্যে রয়েছে, দেহের ইন্দ্রিয়ের অতিরিক্ত একটা বস্তু, যার প্রচন্ড শক্তি, কিন্তু সেটা চঞ্চল। মনের স্বভাব হচ্ছে খুব চঞ্চল, ছড়িয়ে রয়েছে শক্তিটা। আমরা যদি কিছু সময়ের জন্য মনের এই শক্তিটাকে একটা কেন্দ্রীভূত concentrate করতে পারি, নিয়ন্ত্রিত করতে পারি, তাহলে আমরা যখন যে কাজটা করব সেটা খুব ভালোভাবে করতে পারবো।
সে কাজটা খুব তাড়াতাড়ি অল্প সময়ে হয়ে যাবে এবং পারফেক্ট হবে, নিখুঁত হবে। এটাই মনের উপর যারা বিজ্ঞানী, যারা মন নিয়ে চর্চা করেন, ওনারা বলছেন। আমাদের ভারতবর্ষে মন নিয়ে চর্চা করে যিনি সর্বশ্রেষ্ঠ তিনি হচ্ছেন ঋষি পতঞ্জলি। আমাদের মতো মানুষ, কিন্তু উনি যে স্তরের মানুষ ওনাকে ঋষি বলা হয়। ঋষি পতঞ্জলি, ওনার যোগসূত্র বলে আছে, পতঞ্জলি যোগসূত্র, ওখানে এগুলো বর্ণনা করা আছে। বিবেকানন্দের রাজযোগ বলে বই যদি আপনারা পড়েন সেখানে আছে। আর মার্কেটে কিছু ধরনের মনের নিয়ন্ত্রণ এইগুলোর উপর বই আছে, মনঃসংযোগ concentration এর উপর বই আছে বিভিন্ন ভাষাতে। যাই হোক, এই যে মনের এত শক্তি, আবার বলছি মন খুব চঞ্চল, একে বশীভূত করব, নিয়ন্ত্রিত করব, একটা বিষয়ের উপর কিছুক্ষণ রাখবো, এটা আবার সত্যি সত্যি প্র্যাকটিক্যালি খুব কঠিন মনে হচ্ছে না? এই প্রশ্নটা আমাদের প্রতিনিধি হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্ন করেছিলেন। গীতাতে আমরা এটা পাই। গীতার একটি অধ্যায়ে দুটি শ্লোক আমি বলবো। ওখানে গীতা আমরা জানি মহাভারতের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশগুলো দিচ্ছিলেন, শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন যুদ্ধক্ষেত্রে যখন নিজের আত্মীয় পরিজন সামনে রয়েছেন, পিতামহ দাদু ভীষ্ম রয়েছেন, দ্রোণাচার্য যিনি অস্ত্রগুরু রয়েছেন, সবার সামনে বলছে আমার গান্ডীব হাত কাঁপছে, গান্ডীব হাত, অর্জুনের প্রিয় হচ্ছে গান্ডীব ধনুক, সে ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে, আমি এদের মেরে যুদ্ধ করতে চাই না, আমি রাজত্ব চাই না। তখন বিভিন্নভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যাতে উনি যুদ্ধটা করেন, এটা ধর্মযুদ্ধ, ন্যায় স্থাপন করার জন্য এই যুদ্ধ। কিন্তু এই যে বিভিন্নভাবে গীতার উপদেশ দিয়ে দিয়ে যখন অর্জুনকে বোঝাচ্ছেন, তখন এই মনঃসংযোগ, concentration, মনকে নিয়ন্ত্রণ করার কথা শ্রীকৃষ্ণ শেখাচ্ছেন। কিন্তু অর্জুন আমাদের প্রতিনিধি হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ং তাস্যহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্কর। চঞ্চলং হি মনঃকৃষ্ণ, হে কৃষ্ণ তুমি যে মনকে একাগ্র করার কথা বলছো, হে সখা, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ং, চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম, মন এত দৃঢ় একে বশীভূত করা খুব কঠিন। চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ং তাস্যং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্কর। বাতাসকে যেমন আমরা ধরতে পারি না, এই মনকে বশীভূত করা, সংযত করা, আমার করায়ত্ত করা, একাগ্র করা, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে বাতাস বয়ে যাচ্ছে আমরা অনুভব করি, দেখতে পাই না, বাতাসকে কি আমরা ধরতে পারি? পারি না। সেই রকম আমাদের এই যে চঞ্চল মন, এখনই ওখানে ছুটে যাচ্ছে, এখনই ওখানে ছুটে যাচ্ছে, এরপরে আবার কি হবে, নানান রকম দিকে মন সবসময় ছুটে যায়। এই যে চঞ্চল মন, একে বশীভূত করা, একাগ্র করা, concentrate করা, এটা খুবই কঠিন, এটা কখনোই সম্ভব নয়। তখন অর্জুনকে উপদেশ দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, অসংশয়ং মহাবাহো মনোদুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। হে অর্জুন, মনকে নিয়ন্ত্রণ করা খুব কষ্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দুটি উপায়, অভ্যাস এবং বৈরাগ্যের মাধ্যমে আমরা মনকে বশীভূত করতে পারি। তাহলে প্রথম শ্লোকে কি ছিল? চঞ্চলং হি মনঃকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ং তাস্যহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। অর্জুন বলছেন, শ্রীকৃষ্ণ কি বলছেন? অসংশয়ং মহাবাহ মনোদুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অভ্যাস এবং বৈরাগ্য, অভ্যাস, নিরন্তর অভ্যাস, প্রত্যেকদিন অভ্যাস, একটা নির্দিষ্ট টাইমে শরীরটাকে স্থিরভাবে বসিয়ে মনটাকে নিয়ন্ত্রণ করা অভ্যাস করে যেতে হবে। প্র্যাকটিস, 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 বারবার অভ্যাস করতে হবে। আর কি বৈরাগ্য, বৈরাগ্য মানে সন্ন্যাসী হয় না, ঘর সংসার ছেড়ে চলে যাওয়া নয়। বৈরাগ্য মানে বিরাগ, রাগের অভাব, মানে যেটার প্রতি আমার আকর্ষণ, যেটার প্রতি টান বেশি, মন যেটাকে চঞ্চল করে সেইগুলো থেকে মনকে সরিয়ে আনা, একে বলে বৈরাগ্য। যে যে বিষয়ে আমার মন চঞ্চল হয়ে যায় সেই বিষয়গুলো থেকে মনকে সরিয়ে কিছুটা সময়ের জন্য মনকে একটা বিষয়ের রূপে স্থির রাখা অভ্যাস করতে হয়, একে বলে মনঃসংযোগ, concentration. আর এই মনঃসংযোগ concentration যদি অভ্যাস করি, নিয়মিত অভ্যাস করি, একটু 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 করে আমরা অনুভব করতে পারবো, বুঝতে পারবো যে আমার মন কিছুটা তো আমার নিয়ন্ত্রণে এসেছে। এখন অনেকে বলবেন, স্যার আমরা এসেছি এখানে সুস্বাস্থ্য পাওয়ার জন্যে, কেউ বলবেন ওজন কমানোর জন্যে, কেউ বলবেন বিভিন্ন রোগের হাত থেকে ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে, গুড হেলথ মেনটেন করার জন্যে, কেউ বলবেন ওজন বাড়ানোর জন্যে। তাই এই যে শরীরের স্বাস্থ্য নিয়ে চর্চা হচ্ছে, এখানে মনের বিষয় কেন আসছে? আপনারা আগের আগের ক্লাসে শুনেছেন যে wellness, holistic health যেটা এখনকার সমাজে বলা হয়, wellness মানে সার্বিক সুস্থতা, শারীরিক সুস্থতার সঙ্গে সঙ্গে মনের সুস্থতা। আপনি যদি meditation যেটা বলা হয় ওটা অনেক উপরের ধাপ, concentration মনঃসংযোগ যদি অভ্যাস করেন, মনকে যদি কিছুটা নিয়ন্ত্রিত করতে পারেন, কিছুটা করায়ত্ত করতে পারেন, মন আপনার দাস, আপনি মনের দাস না। মন আপনার চাকর, আপনি মনের চাকর না। যদি উল্টাটা হয়, আপনি মনের দাস, ওহ কি গরম, আজ এক্সারসাইজ করব না, ওহ কি বৃষ্টি হচ্ছে, আজকে হাঁটতে যাব না, মানে আপনি মনের দাস, আপনি মনের চাকর। আর আপনি যদি মনের প্রভু হতে পারেন, আপনি যদি মনকে আপনার করায়ত্তে রাখেন, আপনি যদি মনকে দাস বানাতে পারেন, চাকর বানাতে পারেন, যা কিছু হয়ে যাক আজকে আমি এক্সারসাইজ করব, গরম নো প্রবলেম, ঘাম ঝরছে নো প্রবলেম, বৃষ্টি হচ্ছে নো প্রবলেম, প্রচন্ড শীত নো প্রবলেম, আমরা বহিঃপ্রকৃতিকে জয় করাটা আমাদের খুব সহজ হবে যদি আমরা এই অন্তঃপ্রকৃতি, আমাদের মধ্যে থাকা অপুরন্ত শক্তির আধার মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, করায়ত্ত করতে পারি, বশীভূত করতে পারি, তাহলে কি হবে, আমরা আমাদের অন্তঃপ্রকৃতি জয় করার সঙ্গে সঙ্গে বহিঃপ্রকৃতিকে সহজেই জয় করতে পারবো, বহিঃপ্রকৃতিকে সহজেই জয় করতে পারবো। কিন্তু এটা বলাটা যত সহজ, করাটা তত সহজ না। একটু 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 করে অভ্যাস করতে হবে। কেন একটু করে অভ্যাস করতে হবে না, মন যে বিষয়টা নিয়ে আলোচনা করছে, মনকে সংযত করা, একাগ্র করা, এটা খুব চঞ্চল একটা বিষয়। মন এর স্বভাব খুব চঞ্চল। এই যে পতঞ্জলির যোগসূত্র যেটা বলা হচ্ছে, এখানে উদাহরণ দেয়া হয়েছে একটা বানরের সঙ্গে। মনের স্বভাবটা একটু বললে আপনারা বুঝতে পারবেন। পতঞ্জলির যোগসূত্রে একটা গল্পের আকারে মনের স্বভাবটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে মন কেমন না একটা বানর, এক্ষুনি এই ডালে বসে আছে তো এক্ষুনি ওই ডালে যাচ্ছে, এ কখনো মাথা চুলকাচ্ছে, কখনো দাঁত খেঁচে, দাঁত বের করে নানা রকম ভঙ্গি করছে, মুখভঙ্গি করছে, এইরকম একটা চঞ্চল বানর। আমাদের মনকে এই বানরের সঙ্গে তুলনা করা হয়েছে। কিন্তু শুধু চঞ্চল বানর না, তাকে আবার কিছুটা কেউ মদ খাইয়ে দিয়েছে। চিন্তা করে দেখুন, একটা চঞ্চল বানর, তাকে আবার কেউ যদি মদ খাইয়ে দেয়, মাতাল, এইরকম লোক দেখার সুযোগ আমাদের নিশ্চয়ই সৌভাগ্য কি দুর্ভাগ্য হয়েছে যে মদ খেয়ে টলতে টলতে যাচ্ছে রাস্তাতে, আমরা আমরা অনেকে হয়তো দেখেছি। এই যে মদিরা পান করা একটা মাতাল যেমন হয়, এরকম চঞ্চল বানরকে মদ খাইয়ে দিলে তার অবস্থাটা কিরকম হবে। বলছে এখানেই না, তার সঙ্গে আবার বিষ চিপ, একটা বিছা কামড়েছে। কাঁকড়া বিছা যদি কামড়ায় কাউকে কি অবস্থা হবে চিন্তা করুন, কিরকম যন্ত্রণায় ছটফট করবে। তাহলে একটা বানর সে ছটফট করতো, তাকে মদ খাইয়ে দেওয়া হয়েছে, সেই অবস্থায় টলছে বানর, চঞ্চল বানর, তাকে আবার বিছা কামড়ে দিয়েছে, তাহলে সে বানরটা কিরকম লাফালাফি করবে। বলছে এখানেই শেষ নয়, তার মাথার উপর আবার একটা ভূত চেপেছে। এই রকম তিনটি অবস্থা একটা চঞ্চল বানর, যে স্বভাব চঞ্চল, তাকে মদ খাওয়ানো হয়েছে, বিছে কামড়েছে, মাথায় ভূত ধরে। কাউকে ভূত ধরলে কিরকম করে, অনেকে গ্রামের দিকে যারা দেখেছেন কিরকম দাঁত দাঁতি পড়ে যাচ্ছে, গ গ করছে, নানা রকম অবস্থা হয় ভূত ধরে গেলে। এই তিনটে অবস্থা ওই চঞ্চল বানরের মধ্যে হলে যেরকম হয়, ঋষি পতঞ্জলি বলছেন আমাদের মনের স্বভাব ঠিক সেই রকম। আমাদের মন এমনিতে চঞ্চল, এক্ষুনি এটা করছে, এক্ষুনি এটা করছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এই চিন্তা সেই চিন্তা। আপনি ধীর স্থির হয়ে চোখ বন্ধ করে একটু ভাবতে থাকুন, পাঁচ মিনিট মনটাকে যদি দেখার চেষ্টা করেন, মনটা বিভিন্ন দিকে চলে যাচ্ছে। কেউ হয়তো ভাবছেন স্যার কি বকবক করছে, ভালো লাগছে না, এক্সারসাইজটা আজকে হলো না, এই বাজে জিনিস, এই আমার প্রাণায়াম শিখাতো, ফুসফুলি শিখাতো, এই নানা রকম করতো, এই স্যার কি গীতা টিতা থেকে বলছে, একদম বাজে জিনিস। তারপরে কেউ ভাবছে কখন ক্লাসটা শেষ হয়, আজকে তো আবার একজন ম্যাডামের খুব ভালো আলোচনা আছে দেখেছি, ওইটা কখন হবে। তারপরে কেউ ভাবছে এ গৌতম বাবুটা না ভালো না, সুজিত বাবুর ক্লাসটা খুব ভালো হতো। আপনি চোখ বন্ধ করে ভাবুন, মন নানান রকম ভেবে যাচ্ছে, নানান রকম ভেবে, কখন ধর আজকের ক্লাসটা থাকবো না বা কেউ বলবে ভিডিও অফ করে আমার কাজ করি, তারপরে কেউ বলবে এক্সারসাইজ করি, তারপরে বলবে হ্যাঁ শেক খেতে হবে আজকে সুজিত দা দেখছে না, রবিদা বলবে শেক নিয়ে নাচানাচি করো, ও আজকের দিনটা থাক। আপনি চোখ বন্ধ করে মনটাকে দেখার চেষ্টা করুন, মনে নানান তরঙ্গ উঠছে, নানান চিন্তা হচ্ছে, আবার কেউ পজিটিভ চিন্তা করছে। যে যা বলুক ভাই, আমার শরীর আমাকে ভালো রাখতে হবে, আমাকে অ্যাক্ট্রেস খেতে হবে, আমাকে শেক খেতে হবে, আমাকে মনের নিয়ন্ত্রণ শিখতে হবে। মনটাকে যদি বশীভূত করতে না পারি, তাহলে আমার মন তো এই শেক অ্যাক্ট্রেস ফেলে দিয়ে কচুরি সিঙ্গাড়াতে যাবে। আমরা মনকে নিয়ন্ত্রণ করে যদি অভ্যাস না করি, আমরা লোভের বশীভূত হয়ে যাব, তাহলে আমাদের ওজন বেড়ে যাবে। সেই জন্য পতঞ্জলি মনের স্বভাব বর্ণনা করতে গিয়ে বলেছেন, মন স্বাভাবিকভাবে চঞ্চল, ওই যে মদ, কামনা বাসনার মদিরা পান করেছে। মন স্বাভাবিকভাবে চঞ্চল, বানরের মতো চঞ্চল, স্বভাব চঞ্চল। কামনা বাসনার মদিরা, এটা চাই ওটা চাই সেটা চাই, এই কামনা বাসনার মদিরা মদ আমার মনকে অহং, আমার মনকে চঞ্চল করে দিচ্ছে। তারপরে যে বিছা কামড়েছিল, ঈর্ষা বৃশ্চিক পড়ছে, ঈর্ষা, ওর এত কেজি ওজন কমে গেছে, আমিও কমিয়ে দেখাবো, একটা ঈর্ষা, হিংসা। আমার বডি পারমিট করতে হবে তো, আমি কমাবো বললেই তো হবে না, সবকিছুর একটা লিমিটেশন আছে, একটা বিজ্ঞান আছে। ঈর্ষা, ওর পাকা বাড়ি হয়ে গেছে, আমি করতে পারছি না, ও নিশ্চয়ই চুরি করে করেছে, আমি খেটে খেটে করতে পারছি না, ও করে ফেললো, এটাকে বলে ঈর্ষা। আমার মনকে চঞ্চল করে দেয়। মন স্বভাবত বানরের মতো চঞ্চল। তারপরে কামনা বাসনার মদিরা, ঈর্ষা বৃশ্চিক, তারপরে অহংকার ভূত, আমি বেশি জ্ঞানী, আমি বেশি পণ্ডিত, আমি বেশি জানি, আমি খুব ধনী। এই যে ঈর্ষা বৃশ্চিকের সঙ্গে সঙ্গে অহংকার ভূত, এই অহংকার যখন কোনো মানুষের এসে যায় তখন সেই মানুষের পতন হয়। আমাদের শাস্ত্রে ভুরি ভুরি আছে, মহাভারতের অনেক গল্প আছে, আজকে সময় কম, আমি বেশি গল্প বলছি না। অহংকার ভূত যখন এসে যায় তখন যে কোনো মানুষের পতন হয়, যত বড় মহান ব্যক্তি হোক না কেন অহংকার এসে গেলে তার পতন হয়। যেমন রাবণ, রাবণ মস্ত বীর ছিলেন, কিন্তু পতন হলো কেন? অহংকার। সেই জন্যে মনের যে বিজ্ঞানী পতঞ্জলি বলছেন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে এই কামনা বাসনা, তার সঙ্গে ঈর্ষা বৃশ্চিক, অহংকার ভূত, এইগুলোকে একটু একটু করে আমাকে ত্যাগ করার, একেই বলা হচ্ছে বৈরাগ্য। এটাকে মন থেকে সরানোর চেষ্টা করতে হবে। এটা একদিনে হবে না, একটু একটু করে অভ্যাস করতে হবে। ওই জন্য প্রথমে বলা হয়েছে অভ্যাস, তারপরে হচ্ছে বৈরাগ্য। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। হে কৌন্তেয়, হে অর্জুন, প্রত্যহ একটু একটু করে অভ্যাস করতে হবে, মনকে বশীভূত করা, নিয়ন্ত্রিত করা, করায়ত্ত করা, একটা বিষয়ের উপরে রাখা অভ্যাস করতে হবে। এবং সময়টি কখন বলছেন? উষা লগ্ন, সূর্য উদয় হওয়ার আগে, রাত্রি শেষ হচ্ছে, সূর্য উদয় হয়নি, এই যে উষা লগ্ন, এই সময়টা প্রকৃতি যখন চেঞ্জ হচ্ছে, এই সময় আমাদের মন স্বাভাবিকভাবে একটু শান্ত হয়। এই সময় concentration, মনঃসংযোগ করার বেস্ট সময়। আর একটা হচ্ছে গোধূলি, মানে সূর্য অস্ত গেছে, একটা লাল আভা এবং সন্ধে নামেনি, একটা যে কিরণ, গোধূলি লগ্ন বলা হয়। আপনারা দেখবেন এখনকার সময় ছটা কুড়ি টুড়ি আমি দেখেছি বিকেলে, এই গোধূলির সময়টা, এই যে প্রকৃতি চেঞ্জ হচ্ছে, এই দুটো সময় উষা এবং গোধূলি মনটা বশীভূত করার বেস্ট সময়। এবারে কেউ পাচ্ছেন না, উষার আগে ভোরবেলা করছেন, কেউ সন্ধ্যের সময় কর্মব্যস্ততার জীবনে পাচ্ছেন না, রাত্রে করছেন, নো প্রবলেম। কি করতে হয়? একটু স্থিরভাবে শীত দাঁড়াটা সোজা করে চোখ বন্ধ করে বসতে হয়।
যেভাবে পারেন বসুন, সুখাসনে বসুন, অর্ধ পদ্মাসন, একটা পায়ের উপরে আরেকটা পা তুলে অর্ধ পদ্মাসনে বসুন, কিংবা আমরা খেতে বসি যেভাবে সুখাসন আরামে বসুন। যারা একটু বয়স হয়ে গেছে চেয়ারে বসুন, কিন্তু সিদ্ধানাটা সোজা রাখতে হয়। সিদ্ধানা সোজা থাকলে আমাদের স্বাভাবিক যে নিঃশ্বাস প্রশ্বাস এটা খুব ভালোভাবে চলে। তারপরে চোখটা বন্ধ রাখতে হয়। কেন? আমি যদি তাকিয়ে থাকি, চোখ চেয়ে থাকি, তাহলে কিন্তু বিভিন্ন দিকে মনটা ছড়িয়ে পড়বে, সূর্যের রশ্মির মতো বিভিন্ন দিকে মন চলে যাবে। সেই জন্যে একটু চোখ বন্ধ করে রাখতে বলা হয়। আমি যে নিউট্রিশন ক্লাবে বসে আছি, আমার এখানে দুজন আসেন, খুব ভালো, রোজ ভোর সাড়ে চারটা থেকে উঠে নামাজ পড়বেন, তারপরে এখানে আসবেন। হয়তো বারোটাতে ঘুমাচ্ছেন, কিন্তু ঠিক সেই চারটাতে উঠে সাড়ে চারটায় মসজিদে গিয়ে নামাজ পড়বেন, তারপরে আসবেন। বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে এই মনটাকে নিয়ন্ত্রণ করা, বশীভূত করা, একটা জায়গায় রাখা অভ্যাস করছেন। এটা যখন একটু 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 করে আমরা অভ্যাস করব, তখন আমরা বুঝতে পারবো যে মন যতটা আমাদের নিয়ন্ত্রণে আসবে, যতটা আয়ত্তে আসবে, আমি জীবনে ততটা সফল ব্যক্তি হতে পারবো। আমি যে কাজটা যখন করতে চাচ্ছি সে কাজটা ভালো হবে, নিখুঁত হবে এবং খুব তাড়াতাড়ি করতে পারবো। একটা ছাত্র যখন পড়াশোনা করছে, মন নেই, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মন নেই, অনেক সময় পড়া হয়ে গেছে, এক ঘন্টা পড়েছে, এক পৃষ্ঠা পড়া হয়নি। আবার যেদিন মন বসে গেছে সেদিন দেখা গেল ওই এক ঘন্টাতে দশ পৃষ্ঠা পড়া হয়ে গেছে, এক মনে পড়েছে, কেউ খেতে ডাকছে সেদিকে তার নজর নেই, কেন? এক মনে পড়ছে। এরকম অনেক মানুষকে সান্নিধ্য করার, মেশার সুযোগ পেয়েছি। আমি আগের দিন একটা ক্লাসে বলেছিলাম যে কোনো একটা ছোটখাটো অপারেশন হচ্ছে, শরীর থেকে মন তুলে নিয়েছে, অ্যানাস্থেসিয়া করতে হচ্ছে না, অথচ মনটা সেই সময়ের জন্য শরীর থেকে সরিয়ে নিয়েছে, কোনো কাটাকুটি অপারেশন হচ্ছে, কোনো সেন্স নেই। যারা মনের উপরে নিয়ন্ত্রণ করার অভ্যাস করেন, একটু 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 করে মনের যে শক্তি, মনের যে ক্ষমতা, এটা অনুভব করতে পারেন। এটা প্র্যাকটিস, অভ্যাসের বিষয়। এটা যত প্র্যাকটিস করবেন, যত অভ্যাস করবেন, তত একটু একটু করে আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারবো, বশীভূত করতে পারবো। এবং মনকে একটি একত্রিত করলে, নিয়ন্ত্রিত করলে, বশীভূত করলে কি উপকার হয় সেটা আমরা নিজেরা নিজেদের জীবনে দেখতে পাবো। আমরা নিজেরা নিজেদের জীবনে দেখতে পাবো যে মনকে বশীভূত করার ফলে আমার কি উপকার হয়েছে। এটা ব্যক্তিগত বিষয়, যে যত বেশি অভ্যাস করবেন। তবে একটা বিষয় বলি, এই যে পতঞ্জলি যোগসূত্রের অষ্টাঙ্গ মার্গে যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম এই যে বলা হয়েছে, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, সমাধি, এই যে কথাগুলো বলা হয়েছে, যম নিয়ম মানে সৎ চরিত্রবান মানুষ হওয়া। আপনি যদি অসৎ চরিত্রের মানুষ হন, চুরি, জোচ্চুরি, বদমাইশি, মানুষকে ঠকানো এগুলো করেন, তাহলে মন চঞ্চল হয়ে যাবে। আপনি মন এক জায়গায় রাখার চেষ্টা করছেন, চোখ বন্ধ করেছেন, আপনার মনে হচ্ছে এই রে ধরা পড়ে যাব না তো। আপনার যদি বিভিন্ন রকমের অপগুণ থাকে, এই যে সৎ চিন্তা, সৎবাক্য, সৎকর্ম যেগুলো বলা হচ্ছে, যম নিয়মে যেগুলো বলা হচ্ছে, সৎ চরিত্রবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আপনি খুব সহজে মনটাকে নিয়ন্ত্রিত করতে পারবেন, বশীভূত করতে পারবেন, করায়ত্ত করতে পারবেন। যাই হোক, এটা খুব বৃহৎ একটি বিষয়, ভাস্ট সাবজেক্ট। আজকে অল্প পরিসরে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা যদি এরকম প্রত্যেক বৃহস্পতিবার করে ছ মাস ক্লাস হয়, তাহলে এই মনের ক্লাসটা হয়তো কমপ্লিট হবে কিছুটা। এক একটা বিষয় নিয়ে অনেক আলোচনা থাকে খুব সহজ করে বোঝার জন্যে, কিন্তু সে সুযোগ আজকে নেই। কোনোদিন সুযোগ হলে আবার হবে, কিংবা অন্যান্য স্যারেরা অন্যান্য দিন আপনাদের কাছে এগুলো তুলে ধরবেন। আজকে যতটা সম্ভব চেষ্টা করলাম আপনাদের কাছে তুলে ধরার। এখন আজকের